আমরা আমাদের দৈনিক জীবনে ফেস করি। এটা আসলে আমরা যদি আমাদের নিজেদেরকে খেয়াল করে দেখি, তখন আমরা কি করি, ঘুম থেকে উঠে আমরা চিন্তা করি যে বাসার মানুষটা কি নাস্তা খাবে, আমার বাসায় গুরুজন যে আছে, যে বাচ্চাটা আছে, আমার হাজব্যান্ড, এনারা কি খাবেন। তো এখানে কিন্তু আমরা কোনো একটা জায়গায় নিজেকে কম্প্রোমাইজ করে ফেলি যে আচ্ছা ওদেরটা এনশিওর হয়ে গেছে, এখন আমার অফিসের সময় কমে গেছে, আমি না খেয়ে বের হয়ে গেলাম। তো এখানে আমার কাছে যেটা মনে হয় বা আমি যেটা ফলো করি, যে আমি তাদের খাবারটা যখন প্রিপারেশন করি তখন আমি যদি সময় না পাই আমি আমারটা প্যাক করে নিই, যাতে আমি গাড়িতে খেতে পারি বা অফিসে এসে খেতে পারি। আমি যদি রেগুলারলি আমার ব্রেকফাস্টটা মিস করে যাই তাহলে কিন্তু আমার রেগুলারলি বাইরের খাবার খেতে হবে, অথবা ওই সময়টা আমাকে খালি পেটে থাকতে হবে। অ্যাজ এ রেজাল্ট যেটা হবে, আমি 11টার সময়, 10টা 11টার সময় আমি একটা খুব আনহেলদি কোনো কিছু খেয়ে ফেলবো। এটা খুব স্বাভাবিক যে সারা রাত না খেয়ে সকালে না খেয়ে অফিসে গেলে এটা হয়ে থাকে। এবং মোস্ট অফ the case যেটা হয়, আমরা সকালে চাটা খাই, নাস্তা না খেয়ে চা বা কফি খেয়ে চলে যাই। তো এই চা এবং কফি খাওয়ার ফলে যেটা হবে, আমার ডিহাইড্রেশনও তৈরি হয়ে যাবে, ক্ষুধা মন্দা ভাবটা থাকবে। তো 11টা পর্যন্ত আলটিমেটলি আমি কিছু খাবো না। এই জায়গাটাতে আমার মনে হয় যে একটা নারী যদি একটু সচেতন হয় এবং সে যদি একটু ওয়াইজলি ডিসিশন নেয় যে কি নাস্তাটা দিলে বা কিভাবে সার্ভ করলে তার সকালটা ইজি হবে, সে এই টেকনিকগুলো ফলো করলে আসলে আমার মনে হয় এই জায়গাটা আমরা ওভারকাম করতে পারি।
রাইট।
প্লাস লাঞ্চে যদি সকালে আমরা রেডি করতে সময় না পাই তাহলে রাতে ঘুমানোর আগে অ্যাটলিস্ট নিজেকে 10 মিনিট টাইম দিয়ে আমি বাটিটা রেডি করে রাখতে পারি, সকালে আমি এটা নিয়ে যাব। এখন আমার ওয়ার্ক প্লেসে ফ্রিজ নাই, ওভেন নাই, তো এটা আমি যখন সকালে বের করার সাথে নিয়ে যাব, আর এটা কিন্তু নর্মাল টেম্পারেচারে চলে আসবে এবং আমি খেতে পারবো। রেগুলারলি বাহির থেকে আমি যদি কিনে খাই তাহলে ওখানে আমার মশলা যাচ্ছে, এক্সট্রা তেল যাচ্ছে এবং সব কিছু।
ট্রান্সফ্যাট থেকে শুরু করে সবই হচ্ছে বাজে যাচ্ছে।
এবং কুকিং প্রসেসটা আসলে আমরা কিন্তু আমাদের নিউট্রিশনাল ফ্যাক্ট যেগুলো দেখব, তো ওইটা কিন্তু আলটিমেটলি বজায় থাকবে না। তো দুপুরেরটা এবং সকালেরটা আমরা ম্যানেজ করে ফেলতে পারছি। আর বিকালেরটা আমরা যে কোনো হেলদি স্ন্যাক্স নিতে পারি। হেলদি স্ন্যাক্স বলতে আমরা যে শুধু মুখরোচক খাবার বুঝি এটা না, অফিসের ডেস্কে আমরা বাদাম রাখতে পারি, সেই বাদামটা খেতে পারি। বাদাম থেকে আমরা বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান পেয়ে থাকি। আমরা আমাদের ডেস্কে একটু চিয়া সিড রাখতে পারি, যেই চিয়া সিডটা খাওয়ার ফলে আমরা অনেকক্ষণ একটা ফিল ভাব থাকবে, আমি ফাইবারটা পাবো এবং আমার ডিহাইড্রেশনটা দূর হবে, আমাদের কারো কনস্টিপেশনের প্রবলেম থাকলে সেটাও চলে যাবে। আর রাতের যে খাবারটার ইস্যু আসতেছে, আমি রাতে বাসায় ফিরে যাচ্ছি যত রাতই হোক, তো রাতেও আমি বাসার হোমমেড ফুডটা খেতে পারছি। আর এখন আমাদের শহরের জীবন আসলে ইজি প্লাস কঠিন, আমি যেভাবে ম্যানেজ করব ঠিক সেভাবেই কিন্তু চলবে। তো রাতেরটা আমি বাসার ফুডই যেহেতু খাবো, এটা নিয়ে আমার মনে হয় না খুব একটা কনসার্নের আছে। আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে আমরা যারা ওয়ার্কিং ওমেন, সেটা গার্মেন্টস হোক বা যে সেক্টরেই হোক, আমরা যারা ডেস্ক ওয়ার্ক করি অনেকক্ষণ বসে থাকি
এক্স্যাক্টলি, ওয়ার্কআউট হয় না আমাদের একদম।
এবং যেটা হয় যে আমরা মুটিয়ে যাই, আমাদের বিশেষ করে যে তলপেটের যে আমাদের মেদটা, এটা বেড়ে যায়, ব্যাক পেইন সমস্যা হয়।
ব্যাক পেনের সমস্যা হয়।
এবং most of the working women এসে বলবে যে আমার পেটটা তো বেড়ে যাচ্ছে, আমার ওজন কমতেছে, এটা বাড়তেছে। তো এটার জন্য ডেফিনেটলি একটা আমাদের এক্সারসাইজ টাইম রাখতে হবে, একটা মি টাইম রাখতে হবে। আমরা health নিয়ে কথা বলতেছি, আমরা মেন্টাল health নিয়ে কথা বলতেছি না।
রাইট।
আমার health এবং মেন্টাল health এটা কিন্তু একসাথে, আমি কাউকে রেখে কাউকে বাদ দিতে পারবো না।
চমৎকার বলেছেন।
প্লাস রাতের ঘুম, আমার যদি রাতের ঘুমটা সাউন্ড স্লিপ না হয় দেন কোনো কিছু ওয়ার্কআউট করবে না, আমার দিন খারাপ যাবে, আমি দিনের পর দিন খারাপ ফিল করব। সো আমার physical health, mental health and আমার যেটা স্লিপ কোয়ালিটি আছে, আমার তিনটা মিলেই আমার স্বাস্থ্য। এবং এই তিনটাই আমাকেই এনশিওর করতে হবে যে আমি ভালো থাকতে গেলে কি, আমি একজন নারী হিসাবে যদি ভালো থাকি আমার সন্তান ভালো থাকবে, পরিবারের সবাই ভালো থাকবে, দেশ ভালো থাকবে। সো আমার ভালো থাকাটা খুবই ইম্পর্টেন্ট।